সকালে ঘুম থেকে উঠলাম, একবারে বাথরুমে থেকে স্নান করে ফ্রেশ হয়ে বেরোলাম। তারপরে চাটা খেয়ে ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা বসানোর পর একদিকে ভাত হলো, আরেকদিকে আমি কুমড়ো শাকটাকে তরকারির মতো করে রান্না করেছিলাম, একটু ঝিঙে আর একটু আলু দিয়ে, একটু পাঁচফোড়ন আর একটু সামান্য শুকনো লঙ্কা দিয়ে একটা তরকারির মতো রান্না করা হলো। আর তারপরে করেছিলাম একটু পটলের খোসা ছিল, সেই পটলের খোসাটাকে একটুখানি কালো জিরা আর কাঁচা লঙ্কা দিয়ে বাটা করেছিলাম। সেই বাটাটা তো হাতে বাটতে পারি না, তাই মিক্সিতেই বাটি আমি। হাতে বাটা আমার পক্ষে সম্ভব হয় না, মিক্সিতেই বাটা করি। যাই হোক, বাটা করে আর ওই শাকটা করার পর সকালের খাওয়া দাওয়া খেলাম। খাওয়ার পরে আমাকে ওষুধ খেতে হয়, সেই ওষুধপত্র খেয়ে নিলাম। ওষুধপত্র খেয়ে তারপরে আবার একটু রেস্ট করলাম। রেস্ট করার পর আবার দুপুরে তো আর কিছু খেতে হয়, দুপুরে আবার একটু তরকারি, তাই একটু ঝিঙে আর আলু দিয়ে পাতলা করে পোস্ত দিয়ে একটু তরকারি করেছিলাম। আর করেছিলাম একটু আমের চাটনি। চাটনিটা বেশি মিষ্টি করি না, একটু টক টক মিষ্টি মিষ্টি থাকে, কারণ এই সব খাবারের পরে যদি একটু চাটনি না হয় গরমকালে একদমই ভালো লাগে না। সারা বছরই আমার প্রায় একটু চাটনি খেতে ভালোবাসি, আর গরমকালে তো কোনো কথাই না, চাটনি হলে আর কিছু লাগে না। আমি সব খাবারের শেষে একটু চাটনি দিয়ে ভাত খাই। যাই হোক, তারপরে রান্নাবান্নার কাজ শেষ করে চলে গেলাম এবার ঘরের কাজে। বিছানাটা ছড়ানো থাকে, জামা কাপড় সবই ছড়িয়ে ছিটিয়ে থাকে, সব কিছু ভালো করে গুছিয়ে টুছিয়ে দেখে বিছানাটা গোছানো হয়, জামা কাপড় গুছিয়ে তারপরে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আমি ঘরটা ঝাড় দিতে দাঁড়িয়ে পারি না, আমি বসে বসেই ঘর ঝাড় দিতে হয়, কারণ মানে দাঁড়িয়ে নিচু হয়ে ঝাড় দিতে গেলে কোমরেও সমস্যা হয়, আমার কোমরের সমস্যা রয়েছে, কোমরে ঘাড়ে, তাই বসে বসেই পুরো ঘরটা যায় ঝাড় দিয়ে বসে বসেই দিতে হয়, কিছু করার থাকে না। আর ওই প্রত্যেকটা কাজের মাঝেই একটু একটু করে রেস্ট করি, একটা কাজ সেরে আরেকটা কাজ করতে যাই, তার আগে 5-10 মিনিট একটু রেস্ট করে নিই। কাজ যখন আমাকে করতেই হবে ওইভাবেই করতে হয়, কী করব। সব কিছু সেরে তারপরে স্নান করে নিলাম। যাই হোক, যদি আমার ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট করে দিও, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের লাইক কমেন্ট দেখলে আমারও ভালো লাগবে, আর যত তোমরা আমাকে ভালো ভালো লাইক কমেন্ট করবে, আমার ব্লগে লাইক করবে, তাতে আমার আরও ব্লগ বানাতে নিজের কাছেই ভালো লাগবে। আশা করি যারা আমার ব্লগটা দেখো একটু হলেও ভালো লাগছে, ভালো লাগলে জানিও।
সব কাজ সেরে স্নান করলাম, স্নান করে এসেই বসলাম। আর দুপুরের খাওয়া দাওয়া করবো।